বিয়ের দিন সকালে জামাইদেরকে বললো কলা গাছ ছাদনাতলায় পুঁততে। তো ছাদনাতলায় কলা গাছ যখন পুঁতবে তখন তো রং মাখতেই হবে, আমাদের এটা নিয়ম। তো বৌদি ওকে এমনভাবে রং ভূত করে দিয়েছে, যাই হোক। তারপরে দেখো দুই জামাই মিলে কলা গাছ লাগাচ্ছে ছাদনাতলায়। তারপরে আরও অনেক মজা করেছি আমরা। তারপরে আমাকে বৌদি এসে পুরো ভূত করে দিয়েছে। ছাদনাতলাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে, সাজানো কমেন্ট করতে একদম ভুলবে না। তাছাড়া এরপর দেখো কি হয়, আরেকটা জামাইবাবুকে শালি ধরেছে, যার বিয়ে সে, তারপরে আবার বৌদি, তো ভূত করে দিয়েছে পুরো আবির মাখিয়ে। তারপরে আমি বসেছিলাম, মানে মেহেন্দি পরা আমার বাকি ছিল, আমি বসে আছি মেহেন্দি পরছে, আমাকে দেখো কি অবস্থা করে দিয়েছে। যাই হোক, ছাদনাটা তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাই, দেখো কেমন হয়েছে সাজানোটা, অবশ্যই কিন্তু বলবে। তারপরে এখানে খাওয়া দাওয়া চলছে, আমরা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে জল সাজতে বেরোবো। তার আগে ওর গায়ে হলুদ হবে। পুরো গায়ে হলুদের সময় একটা নিয়ম আছে যে জামাইবাবুদের তা আগুন ধরিয়ে পায়ে দিয়ে, পায়ের মধ্যে দিয়ে যে একটা নিয়ম আছে সেটা করবে। দেখো এটা আমার বোনের বর করবে, তার একটা বোনের বর আসছে। তো বাকিটা দেখতে থাকো আর মজা নিতে থাকো।
আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। রাজার কুমার আসবে পক্ষী রাজে, সিপাই শান্তি পালকি নিয়ে সাজে। সানাই বাজে বেহাগ লাগে, ঢাক ঢোল বাজে, মুকুটের লাল চেলিতে বধূ নব সাজে, হলুদের রং বদলায় লাল সিঁদুরে। শঙ্খ বাজা হলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। সাত পাকে পড়বে বাঁধা ছাদনা তলায়, শুভ দৃষ্টি মালা বদল সাক্ষী দেয়। আগুনে সাক্ষী রেখে স্মৃতিতে সিঁদুর, যদি দম্পতি বাঁধে বর আর বধূ, হলুদের রং বদলায় লাল সিঁদুরে। শঙ্খ বাজা হলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো।
আমরা এখন জল সাজতে যাচ্ছি। আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে কমেন্ট করে। আর জল সাজতে কেমন নাচ হয় তোমার সাথে সবটা শেয়ার করছি। সুন্দরী মায়া কেমন লাগছে বলবে কমেন্ট করে। আমরা এখন জল সাজতে বেরোবো। দেখতে পাচ্ছ এখানে বাজনা রেডি, অনেক লোকজন দেখতে পাচ্ছ। এখানে আমরা সবাই মিলে বাইরে দাঁড়িয়ে আছি। আমাদের এখানে একটা মন্দির আছে, শিব মন্দির, সেখানে সবাই যাচ্ছে, তারপরে আমরা রওনা দেবো। তার আগে দেখো লাইটিং দিয়ে এই রাস্তাটা দিয়ে আমাদের বিয়ে বাড়ি ঢুকতে হবে। তো বৌদিরা আসছে, সেটা হাই করে দেয়, হাই করে দিল তোমাদেরকে। আমরা এখন বেরোচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকবে, একদম স্কিপ করবে না। মন্দিরে গিয়ে দেখি দুটো বিয়ে, আমরা এক সাইডে ছিলাম আর একটা বিয়ে চলে এসেছে জল সাজতে। তো দুটো একসাথে বাজনা সেই রকম বাজাচ্ছিল। পিসি নদীর পাড়ে এসে নাচতে লেগে গেছে, দেখো কেমন লাগছে পিসির নাচটা, অবশ্যই কমেন্ট করবে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, জল ভরা কমপ্লিট হয়ে গেছে। বাড়ি গিয়ে সবাই কেমন নাচ করে তোমরা অবশ্যই দেখতে থাকবে, একদম কিন্তু স্কিপ করবে না।
এই জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ, এগুলো বোনকে দেওয়া হচ্ছে। বোন অনেক কিছু পেয়েছে, সব কিছু মানে ঘর সাজানো পুরো কমপ্লিট পেয়ে গেছে, আর কিছু কিনতে হবে না। যাই হোক, বাকিগুলো দেখতে থাকো।
এখানে ছোট বোন তার
জামাইবাবুকে মিষ্টি খাওয়ানোর জন্য নিয়ে এসছে। তো এখানে ঝাল মিষ্টিতে তো নোনতা সব কিছু দেওয়া আছে। জিজুকে এখানে লঙ্কা দেওয়া মিষ্টি খাওয়াচ্ছে, দেখো কেমন মজা হয় এখানে। পরবর্তীকালে জামাইবাবু বুঝে নিয়েছে খাওয়ার পরে যে দাই বলছে যে একটু ঝাল কম ছিল মিষ্টিতে। যাই হোক,
গুম করেছে নিয়ে নে না জান। ও শালি কথা আমার মান, তোর দিদি আমার জান।
জামান বাবু শ্রীমান তোমার নয়ন বেঈমান।
আমাকে খুন করেছে, আমাকে গুম করেছে।
এখানে বউয়ের জন্য অপেক্ষা করছে কখন শুভ দৃষ্টি, কখন মালা বদল হবে, আর যেন দেরি হয় না। তো অবশেষে বউ চলে এসছে।
এত আলো আর এত খুশি যে আমি দেখিনি।
की निंदिया क्या बोले है, सुन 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 सुन। साजन जी घर आए, साजन जी घर आए, दुल्हन क्यों शर्माए, साजन जी घर आए। दीवानी की चाल में फंस गई मैं इस जाल में।
तू लगावेलू जब लिपस्टिक, हिलेला यारा डिस्ट्रिक्ट, जिला टॉप लागेलू, हो जिला टॉप लागेलू। कमरिया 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 करेला लॉलीपॉप लागेलू।
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে
বিয়েটা দেখাতে পারলাম না, দুঃখিত এই জন্য। এখন বিয়ে হয়ে গেছে, বিয়ের পরে আশীর্বাদ দেওয়া হচ্ছে, তারপরে ঘরে গিয়ে খাওয়া দাওয়া বা খেলা যাই হোক করবে, সেটুকু আমি তুলতে পারিনি কারণ আমরা খেতে গেছিলাম সেই সময়। তো তারপরে এখানে কাকার মানে আগে থেকে কাকার শরীর অসুস্থ হয়ে গেছিলো, তারপরে মেয়ে চলে যাবে একটু কষ্ট পাচ্ছিলো, মেয়ে জামাইয়ের হাতে মেয়েকে তুলে দিয়ে নিচে আর কান্না থামাতে পারিনি। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে, মায়ের আদর ভালো।
आशिक सभी कंवारे।
छुप जाए सारी कुड़ियाँ।
সব শেষে খাওয়া দাওয়া করে আমরা পিসি বাড়ি চলে গেছিলাম বৌদিদের সাথে। তো আমার বর ভিডিও করে দেখাচ্ছে বৌদিরা কত খাওয়া দাওয়া করছে, মাংস তো খায় না, মাংসের হাড়টা পেলেই হবে বৌদি, এই আর কি নিয়ে খুব হাসাহাসি মজা করে খাওয়া দাওয়া হচ্ছিলো। তো পরের দিন সকালে বসে গেছি তত্ত্ব সাজাতে, সেই সঙ্গে পুরো আড্ডা জমে গেছে। কিছুটা সাজানো হয়েছে আর কিছুটা এখনও বাকি আছে। বৌদি শুধু নাম লিখছে, নাম লিখে বসছে। আর এই বৌদির হাতে যে নৌকাটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে দাদুর ধুতি দিয়ে বানানো হয়েছে। সে দাদুর নৌকা কি দাদুর ধুতি যাই হোক না, খুব হাসি, বৌদি তো সেই হাসছে, মানে একটা জিনিস নিয়ে হলেই হলো এত হাসি।
দাদা ওইদিকে শাড়ি দিয়ে অনেক কিছু বানাচ্ছে। এই দেখো দাদু শ্বশুরের নৌকো। তো এটা নিয়ে প্রচণ্ড প্রচণ্ড এনজয় করেছি আমরা। এখানে বৌদি, মাসি, দাদা সবাই, ওরা তিনজন বসে বসে দেখছে। এখানে আমরা কয়েকজন সাজাচ্ছি। দাদা এই শাড়িটা দিয়ে দেখতে পাচ্ছ কি বানিয়েছে কে জানে। আর এদিকে মানে নিজে নিজে সবাই নিজের মতো কাজ করছি, তার সাথে প্রচণ্ড হাসি, প্রচণ্ড কথা। ওইদিকে দাদা আরেকটা শাড়ি দিয়ে ময়ূর বানাচ্ছে। তো আমাদের তত্ত্বগুলো সাজানো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর দেখতে কেমন লাগছে। আর সবটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর বৌভাতেরটা আমরা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সেদিনকে ভিডিওটা করা হয়নি। এখানে দাদা সবার শেষে ফল প্যাকিং করছে খাওয়া দাওয়ার পরে। তো আমরা সেদিন পিসি বাড়িতে ছোট্ট করে পিকনিক করে ফেলেছি, কলা পাতায় আমরা চিকেন খেয়েছি, আর প্রচণ্ড হাসি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আজকের মতো এই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।
কিছু আশা ভালোবাসা মনে মনে হাত বাড়িয়ে
বলে এসো ধীরে ধীরে।
ये चांद तुम्हारा आईना, तुम जब ऐसे शर्माती हो, दूल्हे का धड़कता है सीना। हर आईना तुमको देखे, तुम तो ऐसी शहजादी हो, उस घर में खुशहाली आए जिस घर में तुम्हारी शादी हो।